ভাই মারা দিল। কি ভাই, এটা কি খেলতেছি আমি?
Assalamualaikum, welcome guys. নেটওয়ার্কে প্রবলেম করতেছে। সো welcome guys, আমাদের রাতের লাইভ স্ট্রিম সবাইকে স্বাগতম। সো গাইস, স্ট্রিমে যারা যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আমার নেটওয়ার্কের সমস্যা করে কে ভাই, শর্ট মারলাম কিন্তু রিকল নেই কে। গাইস, যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, স্ট্রিমে লাইক দিয়ে দিও। ওকে, আমি কিন্তু গত পরশু দিন বলছি যে রাত, তো সরি গাইস আমি আসতে পারিনি, আমি কিন্তু খুবই খুবই দুঃখিত, আমি আসতে পারিনি আমার কিছু ঝামেলার কারণে। তো সবাইকে আবার welcome. কি আর বলবো, আমি আসলেই দুঃখিত, আমি বলছিলাম যে আস আসমু কিন্তু আসতে পারি নাই আর কি। আর আগামীকাল তো আমাদের এফএফডব্লিউ সিএস মোডের কি একটা ম্যাচ রয়েছে, তো ওইটা কিন্তু আমি সরাসরি লাইভ করবো। ওকে, সবাই নেটওয়ার্ক সমস্যা করে ভাই, নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইস, আর স্ট্রিমতে লাইক করতে ভুলবে না। তোমার ভাই কি হেড খাইলো পুলা ভাই, তোমরা কি হেড মারছি পুলারে দেখো, কিচ্ছু করার নাই, আমার নেটওয়ার্ক সমস্যা। তো গাইস যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি must be must be subscribe করে দিবা, আর স্ট্রিমতে লাইক দিতে কিন্তু বলবা না গাইস। হ্যাঁ, স্ট্রিমতে লাইক দিতে বলবা না। আমরা কি খেলা যায় ভাই, এটা বল, কি খেলতে পারি আমরা, কি খেলমু কি খেলমু কি খেলমু কি খেলা যায় এটা তো বুঝতেছি না। সো গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকো, কারণ আমাদের ইউটিউবে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। So something boom coming, okay কিছু একটা গাইস দিতেছি, মানে স্পেশাল গিভওয়ে থাকছে। তো গিভওয়েটা কীরকম চাও তোমরা এটা কমেন্টে জানা জানায় দাও, কারণ আমি ভাবতেছি কি মানে যদি মনে করো একটা শর্ট ভিডিও বানাইলাম, শর্ট ভিডিওতে তোমার ইয়ে করে দিলাম, কি যেন বলে এই বললাম আর কি যে সবাই কমেন্টে ইউআইডি লিখে যাও। তো তোমরা ইউআইডি লিখলা, লিখার পর তারপরে এখান থেকে টপ দশ জন বা বিশ জনকে ইয়ে যে বলে লটারি মারে মানে দিয়া দিব, এরকম করবো না ডিরেক্ট একবারে গিভওয়ে কাস্টম চলবে, বিআর বা সিএস যে কোনো একটা মোডে কাস্টম দিয়ে দিলাম, এক চার পাঁচটা তোমরা জয়েন করলা, ওইখান থেকে যে উইনার হলো সে গিভওয়ে পাইলো, এরকম আর কি। এরকম চাও না কিরকম তোমরা চাও আমার ওয়ান কে স্পেশাল গিভওয়ে গুলোকে তোমরা একটা কমেন্টে জানায় দাও। আর সবাইকে ভাই অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে মানে ধন্যবাদ জানাবো, তোমরা যে এত বেশি সাপোর্ট করছো। আমি অনেক কম সময়ে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার ডান করছি, সবাইকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি যে তোমাদেরকে বলে ধন্যবাদটা মানে জানাবো, বাসা নাই ভাই, মুখের বাসাটা। তো আজকে কিন্তু আমি ইয়ে করছি, এই ফেস্টিভ্যাল করে দিছি মেবি, হ্যাঁ ফেস্টিভ্যাল মেবি করে দিছি। সবাই আমার চ্যানেলের ইয়ে শর্ট ভিডিওটা দেখে আসো, শর্ট ভিডিও।
রিসেন্ট ছাড়ছি, হ্যাঁ, তো ফেস্টিভ্যালের মতো করে দিছি একটা ভিডিও দেখানো। তো গাইজ মাস্ক পরা বুঝছো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তো করবাই, সাথে স্ট্রিমতে লাইক দিতে বলবে না গাইজ, লাইকটা দিয়ে দিয়ে ভালো লাগে ভীষণ। হুম, এটা কি লাগানো যায়? রয়্যাল নাকি স্কট? ফোনটা বেড়ে গেল। এটা লাগাই। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও গাইজ, মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব আর সাথে কি স্ট্রিমে লাইক। কি অবস্থা দেখো। আচ্ছা আমরা একটা বিয়ার খেলি, চলো তোমাদের একটা টিম কোড দিই, আসো তোমাদের সাথে খেলি, দুও খেলবো। ওকে, একজন আসতে পারবা, এসে পড়ো। দিলাম ইউআইডি দিলাম eight two four zero four eight four, আইসা পড়ো, যে কোনো একজন আসতে পারবা। তো কি আর কি আর করবো, মানে ভালো লাগতেছে না তাই লাইভে আসলাম, কিচ্ছু করার নাই। সো ভালোবাসার ভাই ব্রাদার যারা স্ট্রিম দিতে এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, সো সাবস্ক্রাইবটা করে দাও, মেক শিওর সাবস্ক্রাইব এন্ড স্ট্রিমে লাইক দিতে কিন্তু বলবা না। জলদি জলদি এসে পড়ো, জলদি। চারজন ভাই ব্রাদার দেখতেছো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আর টিম কোড দিতেছি, হ্যাঁ একজনকে নিয়ে খেলবো। এই টিম কোড হলো eight two four zero four eight four, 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 eight two four zero four eight four. দিলাম টিম কোড, এসে পড়ো, যে কোনো একজন আসতে পারবা। ছয়জন ভাই ব্রাদার দেখতেছো, তোমরা চাইলে আসতে পারো, একজনকে নিয়ে খেলবো, যে কোনো একজন আসতে পারবা। টিম কোড হলো eight sorry eight two four zero four eight four, eight two four zero four eight four. যে কোনো একজন ভাই ব্রাদার থাকলে আসতে পারো। টিম কোড দিলাম, ডুও বিয়ার রিঙ্ক ম্যাচ খেলবো, কারণ আমরা মাস্টার ডান দিতে হবে গাইস, মাস্টারই এখন ডান দিই। মাঝখানে এমন ডাউন করছিল, মানে গেমই ঢুকছি ঢুকি নাই, এইরকম অবস্থা। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি সবাই সাবস্ক্রাইব করে দাও এবং স্ট্রিমে লাইক দিতে ভুলবে না। আর টিম কোড দিতেছি, যে কোনো একজন আসতে পারো গাইস, তোমরা চাইলে আসতে পারো।
টিম কোড হলো eight two four zero four eight four, eight two four zero four eight four. আর আমরা এক থেকে দশ পর্যন্ত গুনবো, এর ভিতরে না আসলে গাইস কিছু করার নেই। আমি আবারও ইউআইডিটা সকলের সামনে দেখাইতেছি এবং countdown start. One two three four five. Again আমি ইয়ে বলতেছি team code eight two four zero four eight four, eight two four zero four eight four, six seven eight nine ten. আমি একটু আসি। আচ্ছা ওকে, শেষ। যারা গাইজ এখন স্ট্রিমতে লাইক দিয়ে পারো নাই সে লাইকটা করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব মাস্ট বি গাইজ, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সামথিং বুম কামিং বলতেছি আগে, তো চ্যানেলের সাথে যদি থাকো, সাথেই থাকো, তাহলে কিন্তু তোমরা গিভওয়ে পাইবা, কোনো প্যারা নেই। স্ট্রিমতে শেয়ার করতে পারো গাইজ। Hey guys, আমার কথা শোনা যায়? হ্যালো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ভাই, ভাই ব্রাদার যারা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
গাইস ম্যাচ তো স্টার্ট হয় না কে? যারা চ্যানেলে নতুন নতুন চ্যানেলে সাবস্ক্রাইব আর সরানো হইবে না। গাইস টিম করে দিলাম, আইসা পড়ে, যে কোনো একজন আইসা পড়ে গাইস, আর ভালো লাগতেছে না। গেম তো স্টার্ট হয় না, ঝামেলাটা হইলো এখানে। না ইয়েতে গেল মনে। যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। স্ট্রিমে লাইক না করে থাকলে অবশ্যই লাইকটাও করে দিও। আর যে যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই কমেন্টে ইউআইডি লিখে যেতে পারো। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইস। আরে কি হইলো, গেমে তো ঢুকায় না, প্রবলেমটা কি হয়েছে? এটা কি বের করে ফেলবো গাইস বলো তো? এটা কি বের করে ফেলবো? এটা আমার তো ডাউনলোডই নেই, সমস্যা হলো এই যে। গাইস যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলো, আর স্ট্রিমতে লাইক না দিয়ে থাকলে গাইস লাইকটা করে দিও। ফাইনালি গাইস ম্যাচটা স্টার্ট হলো, এই জন্য তো সবাই একটা লাইক করে দাও গাইস। ম্যাচ যেহেতু স্টার্ট হয়ে গেছে সবাই লাইকটা কনফার্ম করে দাও, সবাই লাইক করো, like like make sure like and make sure subscribe.
It was a nightmare to be stuck on the island, but also a good dream too, kinda.
Subscribe করে কি কি জানি বললো।
You know, with her.
আমরা কিন্তু সুনামগঞ্জ বিএসকে নাইনটি ফোরে উনসত্তর নম্বরে রয়েছে। আরো তো সামনে আগা যাওয়ার কথা, দেখুন এমএচ করে দেখুন, সমস্যা নেই। আমরা কোথায়? কাটলস্টিয়া, কাটলস্টিয়া, ওকে। পাখি রাজা
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তোমার চোখের নিচে কালি, তোমার চোখের নিচে কালি, যে বাগানে ফুল আমি সেই বাগানে ফুল তুমি। বিডি সেভেন সাববিট ভাই, এটা কিন্তু আমার দিনে একবার পড়ছিল মেবি পুরোটা। এটা কি ম্যাচ মেকিং করে না? তোমার আমার চোখের নিচে কালি। যারা যারা এখন সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দেন। কি বললাম গাইজ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইবটা করে দেন। চলো গাইজ, এটা চালাই, এই তো গাইজ, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দেন, আর লাইক করে না থাকলে লাইকটা করে দেন।
হেড মিয়া ভালো খেললাম। গাইস সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে না থাকলে লাইকটাও করে দিও। লাইক ওকে, স্ট্রিমে লাইকটা কিন্তু ম্যাটার করে গাইস। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা নতুন আছো পর ভাই পাশাপাশি কি কি করা লাগবো, স্ট্রিমে লাইক করা লাগবে গাইস, লাইক লাইক লা লা লা। লোন এক লোন অফ এক ম্যাচ খেলার পর শেষ আজকের জন্য, বাবাই। আজকে বেশি লাইভ করতে পারবো না, সমস্যা আছে। সো লোন অফ এক ম্যাচ খেলবো আর দেন আমরা চলে যাবো। ভাই আমি আমি বিষ খাইয়ে মরে যাই গাইস, আমি বিষ খাইয়ে মরে যাই। কি খেলা দিতেছি গাইস। গাইস যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ট্রিমে লাইক দিতে বলবো না। সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও গাইস। যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইকটা করে, must be subscribe, must be subscribe.
যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। গাইস, যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে না থাকলে লাইক করে দিও। যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো কিন্তু স্ট্রিমে লাইক দিও নি তারাও কিন্তু লাইকটা দিয়ে দিতে পারো। গাইস দেখছো নেটওয়ার্কের কি অবস্থা?
নেটওয়ার্ক স্লো, কিছু করার নেই।